উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের দপ্তর পরিবর্তন করে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ দপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। এতে কার জয় পরাজয় হলো সেটার ফয়সালা সময়ই বলে দেবে। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর বদলের সিদ্ধান্ত এমনি এমনি হয়নি। তার বড় অপরাধ, তিনি চাতুরতার সাথে একেবারে বাকপটু রাজনৈতিক নেতার মতো করে মিডিয়ার সামনে কথা বলতে পারেননি, অথবা ছাত্র জনতা ও অন্যান্য রাজনৈতিক দলগুলো ১২ আগস্টে মিডিয়ার সামনে তার দেয়া যে বক্তব্যকে কেন্দ্র করে এই যে অস্থিরতা, সেই বক্তব্যের গভীরতা বুঝতে পারেনি, কিংবা যে গণতান্ত্রিক সিস্টেমের জন্য ছাত্র জনতার এই ত্যাগ, আদতে তারা সেই গণতান্ত্রিক সিস্টেমেই যেতে চাচ্ছে না। ছাত্র জনতা যদি গণতান্ত্রিক সিস্টেম চালু করতেই চায়, তাহলে এত কড়াভাবে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়া দেখাত না। কেননা যখন প্রত্যাখ্যাত এবং বিতাড়িত আওয়ামী লীগ নেত্রী ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশের মধ্যে প্রতি বিপ্লবের বিষবাষ্প ছড়ানোর চেষ্টা করছেন, সেই মুহূর্তে গণতান্ত্রিক সিস্টেম চালু করার শপথ নেওয়া কোনো সুশিক্ষিত প্রাজ্ঞ উপদেষ্টা, যিনি কিনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো অতি গুরুত্বপূর্ণ বিভাগে দায়িত্বরত, তার ভাষা এর বাইরে ঠিক কেমন হওয়া উচিত ছিল সেটা আন্দোলনকারী ছাত্র জনতা ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভেবে দেখা দরকার। কারণ মাত্র ৮ দিনের মাথায় স্রেফ কিছু কথার উল্টো মানে করে স্বরাষ্ট্র উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টাকে রদবদল করাটা আন্দোলন বিরোধীদের কাছে যেমন ভিন্ন মেসেজ দেবে, তেমনি আন্তর্জাতিক মহলেও এই সরকারের অস্থিরতার বার্তা দেবে। তাই আন্দোলনকারী ছাত্র জনতাকে উপদেষ্টাদের ছোটোখাটো সব বিষয় নিয়ে হুটহাট মন্তব্য করা কিংবা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানোর হুমকি ধামকি দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তাদের সকলকে খেয়াল রাখতে হবে, এখন যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তারা প্রত্যেকেই অত্যন্ত জ্ঞানীগুণী, প্রাজ্ঞ, ভদ্র এবং নিজ নিজ ক্ষেত্রে সামাজিক ও আন্তর্জাতিক অঙ্গনে সম্মানিত।
কাজেই তাদের কাছে থেকে রাজনৈতিক নেতাদের মতো চিৎকার করে প্রতিশোধপরায়ণ কাউন্টার বক্তব্য আশা করা মূর্খতার শামিল। তাই ১২ আগস্টে এম সাখাওয়াত হোসেন যেভাবে কথা বলেছেন, সেটা যেমন ছিল তার অবস্থান থেকে আওয়ামী লীগের জন্য অত্যন্ত কঠোর হুঁশিয়ারি, তেমনি প্রশাসনিকভাবে ছিল গণতান্ত্রিক। আমরা সবাই জানি এই মুহূর্তে আওয়ামী লীগের বড় কোনো নেতা কিংবা শেখ হাসিনা কেউই সম্মুখে আসার সাহস রাখেন না। সেই ক্ষেত্রে সাখাওয়াত হোসেনের বক্তব্যের সরল ভাবার্থ করলে দাঁড়ায় যেটা কিনা রাজনৈতিক নেতারা বলতে পারতেন, তা হলো, সাহস থাকলে মাঠে নামেন, যেসব কুকর্ম করেছেন তার আইনি মোকাবেলা করেন, তারপর দেখা যাবে দেশবাসী আপনাদের কোথায় রাখে। বিদেশে বসে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা, যে সরকার কিনা সবার জন্য একটা ফ্রি ফেয়ার ইলেকশন আয়োজন করবে, সেই সরকারের অবস্থান থেকে ঠিক এই মুহূর্তে এর চেয়ে কতটা দায়িত্বপূর্ণ বক্তব্য দিতে পারেন সেটা ভেবে দেখা দরকার। আন্দোলনকারী ছাত্র জনতাকে অবশ্যই মনে রাখতে হবে, এই সরকারের কোনো উপদেষ্টাই রাজনৈতিক নেতা কিংবা ছাত্র নেতাদের মতো বক্তব্য দিতে পারবেন না, কারণ তাদেরকে বর্তমান প্রেক্ষাপটে এই সরকারের অবস্থান কেমন হবে সেটা যেমন দেশবাসী ও ছাত্র জনতাকে জানাতে হবে, তেমনি আন্তর্জাতিক মহলকেও মেসেজ দিতে হবে। কাজেই ভিতরে তারা কতটা কী করবেন এবং কার প্রতি কতটা কঠোর বা সদয় হবেন সেটা হবে এই সরকারের একান্তই গোপনীয় ব্যাপার। কিন্তু বাইরে তথা মিডিয়ার সামনে তাদের বক্তব্য হবে অত্যন্ত সতর্ক ও সবার প্রতি সমমর্যাদাপূর্ণ। আর ছাত্র জনতা ও বিএনপি সহ অন্যান্য দলমত নির্বিশেষে সবাইকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। কেননা এই সরকারের প্রধান ড ইউনুস সাহেব আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থানকে কিছুতেই নষ্ট হতে দেবেন না। কাজে ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলো তথা দেশের সব জনসাধারণকে উপদেষ্টাদের সব মন্তব্য কিংবা বক্তব্যের জন্য কঠোর প্রতিক্রিয়া দেখানো থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তা না হলে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সব সময় এক ধরনের অস্থিরতা কাজ করবে। ফলে এই যে এত ত্যাগ ও রক্তের বিনিময়ে যে অর্জন, যেটাকে আমরা গর্ব আহ্লাদ ভরে দ্বিতীয় স্বাধীনতা বলছি, সেই স্বাধীনতার স্বপ্নের ঘর সহসাই তাসের ঘরের মতো ভেঙে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। মসৃণ হোক সবার পথ চলা। ভালো থাকি, ভালো রাখি। ভালো লাগলে সাবস্ক্রাইব করি।